যদি দুনিয়াতে কাউকে ঠকানোর চেষ্টা করা হয় তবে সে ঠকার চাইতে বেশি তুমি ঠকবে। এই নীতি বা এই কথাটি কতটা সত্য তা আমরা একটি গল্প উপবেশনের মাধ্যমে আপনাদেরকে জানাবো। চলুন শুরু করা যাক। সেরিব নামে একটি রাজ্য ছিল, আর এই সেরিব রাজ্যে দুজন ফেরিওয়ালা বাস করতেন। এই দুজন ফেরিওয়ালার মধ্যে একজনের নাম এবং অন্যজনের নাম সেরিবান।
সেরিবা।
যাই হোক, এই দুজনের কাজ হলো পুরানো জিনিসপত্র কেনা এবং নতুন জিনিস বিক্রি করা। এই দুজনের মধ্যে সেরিবা ছিল অন্তত লোভী প্রকৃতির এবং মানুষকে ঠকাতে সে কোনোভাবে কার্পণ্য করত না। এই সেরিবা কোনো কিছু কেনার সময় মানুষকে যেমন ঠকাতো, তেমন কোনো কিছু বিক্রি করার সময় অত্যন্ত বেশি দাম নিয়ে নিত। এবং সেরিবান ছিল অত্যন্ত নির্লোভ প্রকৃতির মানুষ। সে মানুষের কাছ থেকে কোনো কিছু কেনার জন্য উচিত মূল্য দিত এবং মানুষকে কোনো কিছু বিক্রির সময় সে সঠিক দাম নিত। একদিন সেরিবা একটি বাড়ির সামনে গিয়ে হাঁক দিল, খেলনা নেবে? সেই বাড়িতে থাকতো একটি ছোট্ট মেয়ে এবং তার ঠাকুমা। ছোট মেয়েটি তার ঠাকুমার কাছে বায়না ধরে, ঠাকুমা আমাকে একটা খেলনা কিনে দিতে হবে। তার ঠাকুমা ভীষণ গরিব, তাদের কোনো টাকা পয়সা কোনো মুদ্রা কিছুই ছিল না। যাই হোক, ঠাকুমা নাতনিকে একটি খেলনা কিনে দেওয়ার জন্য বাড়ির মধ্যে থাকা একটি ভাঙা থালা নিয়ে সেরিবার কাছে আসে, তুমি এটা নিয়ে আমার নাতনিকে একটা খেলনা দাও। সেরিবা ভালো করে লক্ষ্য করে দেখল থালাটা সোনার। সে তখন ঠাকুমাকে ঠকানোর জন্য বলল, একটা ভাঙা থালা, এর কি কোনো মূল্য হয়? একটা কানাকড়িও আপনি পাবেন না। এটা আপনি যদি আমাকে এমনিতেই দিয়ে দেন তাহলে নেব। ঠাকুমা বলল, তাহলে থাক, বলে ঠাকুমা বাড়ির মধ্যে চলে যায়। ছোট্ট মেয়েটির কোনো খেলনা তিনি কিনে দিতে পারলেন না। যাই হোক, সেরিবা ভাবল কিছুক্ষণ অন্য কোথাও ঘুরে এসে আবার তিনি আসবেন এবং দুটো পয়সা দিয়ে সে এই থালাটি নিয়ে নেবে। এই ভেবে সেরিবা সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ বাদে সেখানে সেরিবান এল। সেরিবান এসে হাঁক দিল, কেউ কিছু নেবে? খেলনা আছে। ছোট্ট মেয়েটি আবার তার ঠাকুমাকে বলল, ঠাকুমা আমাকে একটা খেলনা কিনে দাও না। ঠাকুমা তখন সেই ভাঙা থালাটি নিয়ে আবার সেরিবানের কাছে এল। সেরিবানের কাছে এসে বলল, তুমি এই থালাটি নিয়ে আমার নাতনিকে একটা খেলনা দাও। সেরিবান ভালো করে লক্ষ্য করে দেখল থালাটি সোনার। সে বলল, এই থালাটি তো সোনার, আমি এটা কিভাবে নেব? আমার কাছে থাকা সমস্ত মুদ্রা তোমাকে দিয়ে দিলেও আমি এর দাম ঠিকঠাক তোমাকে দিতে পারবো না। তখন সেই বৃদ্ধা সেরিবানকে বলল, ফেরিওয়ালা, তুমি বলার আগে আমরা জানতাম না এটা সোনার থালা, তুমিই প্রথম বলেছ, তাই তুমি এটি নিয়ে নাও, আর তুমি খুশি হয়ে যা দেবে তাই আমরা নেব। সেরিবান কি করেছিলেন জানেন? তার কাছে থাকা সমস্ত মুদ্রা তাদেরকে দিয়ে দিয়েছিল এবং ছোট্ট মেয়েটিকে দিয়েছিলেন ভালো ভালো কয়েকটি খেলনা। যাই হোক, সেরিবান সোনার থালাটি নিয়ে চলে যাওয়ার কিছুক্ষণ পর সেরিবা এলো। সেরিবা ডাকল, থালাটি নিয়ে আসুন, আমি আপনার নাতনিকে একটা খেলনা দেব। তখন সেই বৃদ্ধা এসে বলল, অন্য একজন ফেরিওয়ালা এসে সেই থালাটি নিয়ে গিয়েছে এবং আমার নাতনিকে সে অনেকগুলি খেলনা দিয়েছে এবং আমাদেরকে অনেকগুলি মুদ্রা দিয়েছে। সেরিবা সমস্ত কিছু শুনে বুঝতে পারল যে এটি সেরিবানের কাজ। সে তাড়াতাড়ি করে ছুটল সেরিবানকে ধরতে, কিন্তু কোথায় তাকে পাবে সে সেরিবানকে খুঁজে পেল না। সে অনেক টাকা লাভ করতে পারত। সে মানুষকে ঠকানোর জন্য আজ একটা বড় সম্পত্তি হারিয়ে ফেলেছিল। তাই আমরা বলতেই পারি, মানুষকে কখনো ঠকানো নয়। আমরা আমাদের নিজেদের জীবনে যদি কাউকে না ঠকিয়ে কোনো কিছু করার চেষ্টা করি, তবে একদিন না একদিন আমরা সেই পথে বা সেই ক্ষেত্রে সফলতা অর্জন করব। বন্ধুরা, আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানান, আর গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের গল্পটি এই পর্যন্ত।